আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি মোড নিয়ে হাজির হলাম। মোডটি হলো ENA FUSO non A C bus. এই বাস মোডটিতে যিনি তৈরি করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের মাঝে বাস মোড রিলিজ করে দেওয়ার জন্য। আমার কাছে অনেক ভালো লাগছে বাস মোডটি। এই বাস মোডটির বাম সাইডে ভালো দেখেন, অনেক সুন্দর লাগছে বাম সাইডটা দেখতে, যে রিয়েলভাবে তৈরি করা হয়েছে। যে এই কালারের যে বাসটি আছে এনার, সেই এনা বাস মোড যে কোনো ত্রুটি রাখা হয়নি। বাস মোডটি ব্যাক সাইডে দেখেন অনেক সুন্দরভাবে তৈরি করেছে। ব্যাক সাইডে তো কোনো বাদই রাখা হয়নি ফিনিশিং নিয়ে। বাসের বাম সাইডে দেখেন বাসের যে গেমের ভিতর যে রোদ আছে, রোদ বাসের গায়ে লাগলে পেন্টিং দেখে অনেক চমকে ওঠে, মানে ফুটে ওঠে পেন্টিং। আর বাসের চাকা দেখেন অনেক রিয়েল তৈরি করা হয়েছে চাকাটি। সামনের চাকাটি দেখেন, হ্যাঁ, দুপাশের চাকাটা দেখাতে পারলাম না। বাসে একটা জিনিস আমার কাছে অ্যানিমেশন খুব খারাপ লাগছে, যে দুই নাম্বার অ্যানিমেশন অনেক খারাপ লাগছে, এটা না দিলে হয়তো ভালো হতো না। যেটা এটা আমার দিক নিয়ে বলছে, আপনাদের দিকটা বলতে পারেন। এক নম্বর অ্যানিমেশন হলো যে বাসের যে লোগো আছে, এক নম্বর ফুসো ফুসো লোগোটি লুকিয়ে যাবে এক নম্বর অ্যানিমেশন। আর দু নম্বর অ্যানিমেশন হচ্ছে বাসে যে ইউটিউব চ্যানেলটি রিলিজ করা হয়েছে সেই ইউটিউব চ্যানেলটির লোগো পাশে শো করবে বাম সাইডে। এবার আসা বাস স্পিড, স্পিড তো কথা কথাই নেই। এই বাস মোডটি যারা লো ডিভাইসে গেমটি প্লে করেন তাদের জন্য এই বাস মোডটি একটি পারফেক্ট। এই বাস মোডটির ভিতরে একটি জিপিএস ব্যবহার করা হয়েছে যাতে আপনাদের দেখতে সুবিধা হয় ম্যাপগুলি। আর একটি ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এই বাস মোডটি লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে একটি ভিডিও লিঙ্ক পাবেন, ওখান থেকে দেখে নেবেন। আর এরকম বাস মোডের রিভিউ পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং।